আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখো আমার বাড়ির নতুন একজন মেহমান আইসন, এই যে দেখতে পাত্রা। তো আপনারা তো দেখলে চিনতে পারবা খে মেহমান। তো আজকে ফার্স্ট আমার বাড়ি আইসন।
বাড়ি আইছো নি? ফিসের বাড়ি নি? তুমি ফিসের বাড়ি আইছো নি? আল্লাহ দুইলে বাইয়ারে গুয়া আরে গু বাইয়ার ওই দেখো।
আইলে লিগে আর কোনোদিন বাইকে বইছি না।
তো আপনারা তো চিনতে পারবা দেখলে এই যে আমার বাই হতাইছেন। তো আজকে ফার্স্ট আমার বাড়ি আইসন, আর আইসেন না কোনোদিন। তো আজকে আমার বইনও আইব একটু পরে। তো এই ভিডিওটা গেছে গেছে পরশু দিন বিকালের ভিডিও। তো এখানে আমার বাইর বউ আইসন, আমার বাইজি আর ওই লগে আমার বাইফুত। তো তিনজন তিনজন আইসন আর আমার ছেলে গিয়ে আনছে আরি। আর আমার বোন বনি জামাই আইবা একটু পরে। তো বেশ সময় যাইতো না, হিনতেন রাস্তা তাইয়া আসছেন। তো এখন দেখো আমার নতুন অতিথি যে আইসন এনারাতে একটু মিঠা লাগাইতে লাগবো। তো কোনো কিছু আমি মুখও দিছি না এখনো পর্যন্ত তার। তো কইলাম একটু শরবত খাবাইলাই। তো তার মায়না করে কর কোনোদিন খাবাইছি নাই তা, তারে ফাজিল কিচ্ছু খাবাই না। আর এটা খাবাইলে ক্ষতি করবো নি, কইলাম ক্ষতি করক আর বালা হরক একটু খাবাইতেও লাগবো, তারে মিঠা তো মুখো দিতেও লাগবো। তো তানরে একটু এই যে শরবত দিছি মুখো, আর কি সুন্দরভাবে দইয়াতে কাপড় মাঝে দরিয়া রাখছে। তো হে কাপড় পানি লইয়া খায় দইয়াতে দরিয়া, আর হে ভাবছে হয়তো পানি খাবা বাদ দি দেখো আমার মুখ পাই হে চা। তো আমি মুখের মাঝে দিয়ার তারে শরবত, হে ফিরিয়া আমার বাদে খালি চা। হে ভাবছে খানো আইলাম খানো হইল হঠাৎ। তো এখানে দেখো আমার বাইর বউ আইয়াও লাগছেন খামো, বুর্গা খুলিয়াও খাম শুরু। তো রেস্ট নাই আর কুটুম বাড়ি আইয়া। তো কুটুম আইবার আগে আমি এই মুরগা ওটা জব করে রাখছি, আমার একটা কয়লার মুরগা আসলো, ওটা আমি জব করিয়া রাখছি। আর বাড়ি বউ আইয়া জব করা মুরগা দেখিও লাগছেন গিয়া হঠাৎ রুম বাসাত। তো রুমগুলা বাঁচিয়া মাংসগুলা খাটিয়া গুটিয়া রেডি করে দিলাইতরা। আর আমি তো বাকি যেটা আছে সব আটাইয়ার। তো একটু পরে আমার বইনও আই গেছে। তো আমার বাইর বউ আবার এক দশ পনেরো মিনিট পরে আমার বইনও আই গেছে। তো বোন বনি জামাই আইসন, টান টানটে চা নাস্তা দিয়া পরে কইলাম আমি এই যে ফরাসের বেশি ডাইল বানাইমু আজকে রাত্রে। তো মাছ আনাইমু বিকালে আর ইয়া নাইয়া ফরাসের বেশি ডাইল বানাইমু। তো আমার যেন আগের ফরাস যেগুলো আসলো তো এগুলা ফাঁকি আই গেছে, পুরা টানি গেছে আর খাইবাল্লা হয়ে গেছে। তো আজকে ফার্স্ট টানি ফরাসের বেশি ডাইল বানাইমু। তো আমার বোনের হইয়ার আবার ফরাস পাড়িতাম গিয়া পাড়িয়া নিয়া আর বিকালে ডাইল বানাইমু। তাই হলে আমি যাই কি ভাড়া। তো এখন তাই আই গেছে ফরাস ফাড়াত। তো আমি আইসি পরে কইলাম আমিও চারটা ফাড়িলাই গিয়া। তো নতুন ফরাস ফাড়িয়ার আর উয়ামা লাগে ফাড়িতে। তো আমার বইনে তাই ফাড়াত লাগছে, ইয়া হলো তুমি বাকিটা করো আমি ফরাস ফাড়িয়া লই আই. বাইর বউ লাগছেন মোরগ কাটা। তো একজন এক কামে ব্যস্ত, খেওয়ার রেস্ট নাই, কুটুম বাড়ি আইয়া রেস্ট নাই, সব লাগছেন খামো। তো ভাবছে বইনেও ভাবছে আমার বইনে এক লাগিলে করতা, আমার বাইর বউয়ে ভাবছে বইনো আমি বইনো আর ননড়িও আমার ছোটো ভাইয়ের বউ। তো বাইর বউয়ে ভাবছে যে আমরা কুটুম আইছি, এখন আমার ননড়িয়ে কিলা একলা একলা করতাম বা বড় বইনু বালা। তো আমরা তো মামার ঘরও বইন আমার বাইর বউ, তো তাই তো আর বাইর বউ করে আমরা বুঝি না, তাইও বুঝে না যে আমরা ননন্দা ননড়ি এটা বুঝে না। তো আমরা দইও বইন হইলাম কি বড় তাই, তার তাই হইল কি আমরা ছোটো ভাইয়ের বউ। তো আমরা বনিন তোলাখান একবারে বুঝি আর। তো আগে যালে আমরা মামুর ঘরের বইন, এখনও বুধ ভাই আমরা বইন। তো তাই তো আর মনে করছে একলা একলা আমি কিলা কিতা করতাম। তো সব আইয়া লাগছেন খামো, একজন এক কামো ব্যস্ত, কুটুম বাড়ি আইয়া দম ফালানি নাই, রেস্ট নাই। তো আমি ফরাস এক চার পাঁচটা পাড়িছি, পাড়িয়ে এখন আর যাই আর গিয়া করো। আর আমার বইনে বাকি আর পুরো এক ডালির বুঝ পাড়িয়া লইয়া আইব।
কারুরও গেছো? ছোট পিসি নি? ছোট পিসির উড়ো উঠছো নি? এ রে, ছোট পিসির উড়ো উঠছো নি? ছোট পিসির বাই চাও, কার উড়ো উঠছো তুমি? কার উড়ো কার উড়ো উঠছো? ছোট পিসির উড়ো নি? এ তুমি কার বাড়ি আইছো আজ? বড় পিসির বাড়ি নি? হ্যাঁ, বড় পিসির বাড়ি আইছো নি? আর ছোট পিসি আইছে না নি? সারা পিসি অকল আইছো নি?
লাগাইয়া দিমু। না না, মাতি তুই কো খাইতে কি বে ভাত খাইছো না?
এই বাইছে বাইছে বাইছে, উবাই গেছে বেটা, উবাই গেছে।
আমি ভাত খাইছি না মানে এক সুটি ভাত খাইছো তুমি মা খাবাইয়া দিমু রো হলে।
বড় তো সুরেনি তো নাই বারে তৈলে।
না হিলো।
ওই দেখো আহিল উবাইছে, আহিল উবাই গেছে, দেখাই নি? ওই দেখো কি সুন্দর ইয়া দল হইয়া উবাইছে, শক্ত হইয়া উবাইয়া ক্যামেরা বাজিছে আর খাসিয়া।
রাখ।
ইয়াল্লা, বে বে, তোমার ঠান্ডা নাই নি?
খাইতাম না আমার।
হ্যাঁ হ্যাঁ, দৌড়াই দিল। ওই দেখো তার অবস্থা দেখো, মাটিতে গড়িয়া।
ওই
কিতা কিতা দৌড় মারছে।
আমার তুলিও না।
তুলতাম না নি?
অফলাগুলো গেছে পঞ্চাশ টাকা দিয়ে।
ওকে বিচার আর তাই না
আপা করো।
মানে দেখা লাগে যাচ্ছে।
এটা খেলা লাগাইছে।
দেখে হ্যাঁ খাইতে লাগাইছে
দিদিয়ে।
দিদিয়ে নি এটা? হ্যাঁ, কোন দিদিয়ে? হ্যাঁ, নাম কিতা? তুই যে ভাল দেশ বলে ডাম্বেল ডাম্বেল খেলানি জানে তাই। আর একানব্বই বিরানব্বই এটা হইব। তোমার ঠান্ডা নাই নি রেব? এ রে, তোমার ঠান্ডা নাই নি? এটা কিতা?
বাড়ি আইলে যাইছি নন্দর বাড়ি।
এ কাপড় কাপড় চোপড় সেরা খুলিলে কি কিতা রে?
ফিঙ্গি দা দৌড় দেখা পড়া ফিঙ্গি দৌড় দে জায়গাটুকু লাগানি
হ্যাঁ, ক্যামেরা বাজে সুন্দর আছে, ওই দেখো তার ক্যামেরা।
যাস।
তো পরশু দিন আমার ছেলের মাদ্রাসাত ওয়াজ আসলো। তো ওয়াজ থাকি আবার সময় রাত্রে কিছু মিঠাই আনছেন সবার লাগিয়া। তো এখানে ঝালমুড়ি আনছেন। তো কিছু খাওয়ার পরে আমি একটু ভিডিও করলাম। তো পকোড়া আনছেন, ঝালমুড়ি আনছেন, আর হইল গিয়া মখই দিয়া আর এই যে মধুর দিয়া আর মখই মিঠা। তো এটা বেশ খাওয়া যায় না ঝালমুড়ি আর এই যে পকোড়াও বেশি মজা লাগে খাইতে। তো এখানে রাত্রে মাছ আনা হয়েছে। তো আমি লাগছি মাছগুলা বাজার।
তো আমার বাইর বউয়ে সব এই যে বইনে বাইর বউয়ে সবে মিলে ফরাসগুলো একবারে চলাইয়া দিলাইছেন। আর এখন শুধু ডাল বানাইমু আমি। তো একদিকে আমি মাছ ভাজি আর একদিকে মাংস রেডি। তো মাংসগুলা দইয়া আনিয়া রাখছি আর মশলা উসলা এটা সব রেডি করে দিলাইছে আমার বাইর বউয়ে। তো এখন শুধু রান্না করতাম, রান্না বাকি রয়েছে। আর কয়লার মুরগ তো ভাজা লাগতো না, আনা বাজিয়া রান্না করবো। তো আপনারা দেখতে থাকবা আর আমি রান্না করি নাই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই দিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা হইল গিয়ে পরের দিন সকালের ভিডিও। তো রাত্রে আর কোনো ক্যামেরা অন করা হয়েছে না, তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো এই যে সামনে দেখতে পাত্রা নতুন একটা বাইক, ওটা হইল গিয়ে আমার বনি জামাইয়ের বাইক। তো তাই আইতে এই বাইকে আইসন আরি। আর স্কুটি যেটা এটা তো আমরা আমরা নাই, আমার বাইরের স্কুটি। তো আমরা বাড়িতে যখন থাকে তো আমরা তো আমার ভাই তো আমরা বাড়িতে থাকিয়ে যায় গিয়া আর আবার পরে তারা নেন আমার ভাই বড়টার আর স্কুটি এটা। তো এখানে দেখো মনা খনা সারা চোখের উপরে তো খেলাধুলা কতরা এক এক গুড়ে মোবাইল চাইতরা। আর এই যে আমার ভাই ফুট ফুটি রয়েছেন, ফুটি একলা একলা গল্প কতরা। আর এই দুইজন আছেন মোবাইল লইয়া, আমার বোন ফুত আর আমার ছেলে। তো তাই দুইজন মোবাইল লইয়া ব্যস্ত। আর আমার ভাই যে তাই তো কত সময় কতরা, কত সময় তান ভাই লগে গল্প কতরা, আর কত সময় সবার লগে গল্প কতরা। আর এই যে আহিল আমার ভাই ফুত, তো তাই কি সুন্দর হতিয়া খালি গাড়ি চালাইতরা আর দি ফাও দিন আসিতরা আর খালি গাড়ি চালানি ওর।
শিখ দেস না, শিখ দেস না, মনে নাই লাগো জিনর শিখ ওগে জিনর শিখ দের। হগুন হো হগুন হগুন ইস হগুন নি শিখ দূর যা, শিখ গেছো তখন তাকি এটা শিখ খাতা গেছো। হ্যাঁ শিখ দাও, শিখ দাও, দাও জোরে দাও, জোরে। দূর যা, তুই শিখ দিস না, তুই শিখ দিস না। ও দিছে ওকে শিকা, ওকে শিকাই গেছো তুমি। হগে কইছে হা হইয়া দাও, হেও দের হা হইয়া। ও শিখ ওখান শিকিছ নি? হ্যাঁ এখানে শূন্য কি, এখানে শূন্য কি? ওই ধগুর ভাই স্যার হগে শিখ শিকারি, হগে শিখ শিকারি, ওগুলা শিখ দেও। ও মুখ চুকা করে কিতা মাতি তো, কিতা মাতি তো, মুখ চুকা করে।
তাই হানো সেইটো হানো।
হনু।
না আমি বাহার।
দেখানো গেছেন গিয়া মগজ খাইলার খাইলার দে মগজ এটা শিখ নি, এটা কি যাত শিখ গফ করো না, গফ করলো না গফ খালি শিখ কি শিখ কি মুখ চুকা করলে খালি কিতা মাতিতো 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 কিতা মাতিতো মাতিতো করে খালি মুখ চুকা করে খালি কিতা মাতিতো মাতিতো করে।
করতাম নি।
ওই রাত দুটো তো ততে কইলাম
আপনি কামড়ে ফেলে দিতাম না।
দিও ফেলাইয়া ভাত বাসি আবার লাগুন খালি দাও ডেটা বাসি বাসি ফেলাম একবারে ডেটা বাসি বাসি ফেলাই হাবলি মানে খাবা যাইব নি তো এক চিমটি রাখলে রাখি দিও কমাই আর নাও।
অত কি হইতা? চলবো চলতো নাও পারে এটা।
তো এখানে দেখতে পাত্রা বড়ই, তো এগুলো হইল গিয়ে আমার বাপর বাড়ির গাছের বড়ই আর বাইর বউ আওয়ার সময় আনছে। তো এটা কিয়া বেসর দেখা আমার বইনরে দিলাইছি একটা ডুঙ্গার মাঝে, হলাম তারা বাড়িতে খাইবা, তো তাই ঠেঙ্গা একটু বালা পায় আর আমি বেশ ঠেঙ্গা খাইতে পারি না, কলাম ও সব দিয়া ভর্তা বানাই লিবার লাগে। তো বাইর বউ লাগছে এখন ভর্তা বানানিত। তো সব বড়ই এই যে ডেটা ফেলাই ফেলাইয়া পানির মাঝে রাখি, তো দইয়া কুটনির মাঝে কুটিয়া ভর্তা বানাইতে লাগবো। আর আমি হলাম সবটি বানাইয়া খাবা যাইতো নাই, একটু রাখি দিবার লাগিয়া পরে বাচ্চারা খাইলে খাইবা। তো তারা ভর্তা বেশ ভালো পাই না, তো জাল দিলাই গতিকে তারা বেশ খাইতা না এর লাগে, আর একবারে কম জাল দিয়ে অত খাওয়া যায় না ভর্তা, তো মিডিয়াম হিসাবে জাল দিতে লাগে, তারা এমনি হইলে খাইবা। আর আমার ছেলেটাই অত ফারা টেঙ্গা খাই না আর এক বুঝে বুঝে, তো আমি ওলা বেশ টেঙ্গা খাইতে পারি না। আর একদিকে আমি রান্না বান্না করিয়া তো কিছু মাংস রাখলাম, তো সবজি দিয়ে রান্না করার লাগে পরে আমি জোল বানাইলি আর আবার আর বুনা বানাইলি, আর এখানে মাছ দিয়া আর ফরাসের বেশি ডাল বানাইছি এই যে। তো সকালে খাইছি আর তো দুপুরেও খাওয়া যাইব। এখানে তুঙ্গা এখানে তুঙ্গা টেঙ্গা মাছ দিয়ে বানাইছি, আর তো লগে মাছ ভাজাও থাকবো দুপুরের খানি আরি। আর এখানে দেখো আমার ছেলে মসজিদ তানোর মাদ্রাসাত ওয়াজ আসলো, আর পরের দিন সকালে ওয়াজও গিয়া আবার তান জালমুড়ি কয়টা আনছেন, তো ওগুন লাগছেন তাই খাবাত, আমিও কিছু খাইছি। আর বারবু দিলাইছেন এই যে সবটি বড়ই কুটিয়া দিলাইছেন, আর রয়েছে মশলা কুটার বাকি হলাম আমি ওগুলা কুটিলাই। আর তান তানটা হলাম বনিরা বারবুরা হলাম তুমি যেন জালমুড়ি খাইলাম আর আমি কুটিলাই এগুলো কুটিয়া মাখি লাইমু। তো আমি মশলা মানে কিতা রসুন রসুন দিছি একটা ফুড়িয়া দিছি আর কিছু জ্বালাইয়া আরি, আর দিছি মরিচ চার পাঁচটা কাঁচা মরিচ আর ওই লগে ধনিয়া পাতা, আর তো লবণ দিব আর কিছু দেওয়া লাগতো নাই। তো আমার কুটো হয়ে গেছে দেখো, ধনিয়া পাতা কাঁচা মরিচ রসুন সব কুটো হয়ে গেছে। এখন ভর্তার মাঝে দিলাইমু। তো বড়ই ভর্তা পাখনা বড়ই দিয়ে ভর্তা খাইলে খুব মজা লাগে খাইতে। তো শুধু লবণ দিমু দিয়া এখন মাখি লাইমু। তো রাত্রে আসলো জাল মুড়ি খাইয়া অত মজা লাগছে। তো আমার স্যারেরা হলাম সকালে তো আবার যাইবা ওয়াজও, তো আজ থেকে আবার সময় আবার কিছু জালমুড়ি আনিও, যে যার কাছ থেকে আনছো রাত্রে ও কাছ এনোর কাছ থেকে আবার সকালে আনিও। তো আরও হয়তো আহে আবার সময় আনছে।
তো আমি মাখতে মাখতে আমার বনি লহ পাইয়া পড়ে যার দেখো চামচতে খাওয়া শুরু। তো আমি কইলাম মাখিলাই এখনও পুরা লবণে চাইরো সাইড লইছে না, এরপরে ধনিয়া পাতা মরিচ পুরা চাইরো সাইড লইছে না, পুরা মতে মাখিলাই খাইবা। তাই হয় আগে দেখি লবণ হইছে নি, মজা লাগেনি দেখিলাই খাইয়া। তো একদিকে আমি মাখি আর একদিকে আমার বইনে নিয়া খাইতরা। তো এখানে আমার বাইজি আইসন, আইয়া হয়তো আমারও দেও এক জোড়া। তো কইলাম মাখিলাই মাখার পরে খাইবা, জাল একটু কমাইয়া দিছি, কইলাম বাচ্চারা খাইবা, আর টেঙ্গা এত বেশি খাওয়া যায় না। এই যে আমার ভর্তা বনি গেছে। তো খুব মজার ভর্তা হয়েছে আজকে, লবণ একটু কম হয়েছে, তো আবার আর এক জোড়া লবণ দিলাম। তো ঠিকমতো টেঙ্গার মাঝে লবণ না হইলে খাইতে মজা লাগে না। এই যে দেখো বাইজি আইসন, তাই এক জোড়া ভর্তা খাইতা, সামান্য আমার বইনে দিয়া হলো দেখো মজা আছে নি, মজা লাগলে আরও খাইবা। তো একটু নিয়া হইলে আর খাইতাম না, শেষ যাই আর গিয়া। তো এখানে আমার বাই ভূতের অবস্থা দেখো। তো থানর এই যে শার্টের গুতাম মুতাম খুলিয়া যার কি পেট উতলা করে হুতিছন, তো তানে হুতানি হইছিল উত্তর দক্ষিণ হরিয়া, এখন হয়ে গেছেন পূব পশ্চিম। আর তান দ্বারও তান বন্ধু একজন বইছেন ইয়া আমার এই যে ছোটো মোটো একজন বিলাই।
এটা কিতা অবস্থা, এটা কিতা এ তোমার দারো খে ও ও খে
আমি কইছি খাইতাম না বলতাম, আর এখন হাওয়া লাগে সব।
সারা খাই দিছ নি কি অনু খাইতাই না হইলাই এবলা খাইলাই এখানে। এটা কিতা, এটা কিতা অবস্থা তোমার দারো খে হো দেখো না, দারো দেখো না, দইয়া বন্ধু ওই দেখো ওই দেখো ওই দেখো দইয়া বন্ধু।
কি সুন্দর সার ওগে দইগে দইগে সাইতরা আইলো।
আর কে ক্যামেরা বাই চাবা দেখো, ওই দেখো ওই চাবা দেখো কিলা সার ঘুরবাই দি, ওই দেখো অবস্থা, ওগুতার চাবা দেখো না, বিলাই দেখাই নানি মানুষের বাচ্চা একবার বিলাই বাচ্চা একবার কুচ্ছু করে না। ওই দেখো দাঁড়ো বইছে বইয়া ওর মুখ বইছে খালি অবস্থা দেখো। যা শিখ দাস কি শিখ কি হে হে কিটা বালিশ খানা আর তুমি খানো হ্যাঁ। ওই দেখো ওই তার চাবা আল্লাহ দেখো মনে করছে ওখান থেকে আইলো, ওখান থেকে আইলো মনে করছে।
তো এখন আমি দুপুরে রান্না বান্না শেষ করিয়া খানি রেডি করে লইছি। তো ফাঁকঘরও খানি রেডি করে রাখছি, পরে আর এই বিছনার মাঝে নিয়ে দিলাইমু, যে রুমও কুটুম ভাত ও রুমও নিয়ে দিমু। এখন পাকঘরও সব রেডি করি, আর এখানে মাংস বোনা, এখানে ফরাসের বেশি ডাল, মাছ ভাজা, আর আছে তুঙ্গা, আর এই যে সাদা পোলাওয়া আর ভাত, এরপরে হইল কি ক্ষীরা লেবু এসে আর আর কিছু নাই। আর ডিম বাজিছিলাম আর রাত্রেবেলা, কিন্তু আমার বোনে জামাই ডিম খাই না, ব্রয়লার ডিম, তো ব্রয়লারের ডিম এর লাগি তা খাই না, তো এখন আর ডিম বাজার দিয়ান না।
তো দুপুরে খানি দানি খাইয়া এখন আমার বোন যাইতরা গিয়া। তো আগের দিন বিকালে আইসন আর পরের দিন বিকালে আবার রওনা বাড়ি যাইতরা গিয়া। তো বোন বনি জামাই আমার বোন ফুত, তো তিনজন এখন আর বাড়ি যাইতরা গিয়া। আর বাইর বউরে আজকে আর যাইতে দিতাম না, পরের দিন সকালে যাইবা। তো তাইও লাগাইছে, এখন বিকালে তাইও যাইতো গিয়া। কয়াফা যাইতরা গিয়ার ভাল লাগে না, এখন আমিও যাই গিয়া। তো বলে তাইরে আর বিকাল টাইমে রাখছি, কলাম এখন সন্ধ্যা হয়ে যাবো যাইতে যাইতে, আর ছোটো বাচ্চা একটা লিয়ে যাইতে গিলা পরের দিন সকালে যাইবাই। তো তান তান এখন আর রওনা।
পিসি গেছে, ছোট পিসি গেছে গিয়া, ছোট পিসি এলে ছোট পিসি গেছেন, গেছেন ছোট পিসি গেছেন গিয়া। আরিয়ান আনিশা
কত কুটি বড়ই।
তারা হাসছেন নি গিয়া বাজু হাসতিয়া ইবাই কোনবাই গেলাও তো জলদি বাজু হাসতিয়া। ওই দেখো অবস্থা দেখো না, তারা উতার অবস্থা দেখো না, রাস্তা দিন উড়া তাকাই ঘুরে ঘুরিয়ে ঘুরে।
তো কুটুম তো এক পার্টি গেলা গিয়া, আর এই পার্টিও যাইতে গিয়ে যাইতে গিয়ে খতরা। তো তান তান উমস্ত লইছেন বিকালে তান তানও যাইতে গিয়া, পরে তান তান আর যাইতে দিছি না আর কলামের পরের দিন সকালে যাইবা। আর এখন আমরা আর গরমা যাই আর গিয়া। তো আমার ছোট বিলাইর বাচ্চা একটা, তো হেও গিয়া কুটুমা গইয়া দিল। তো এই ভিডিওটা হইল কি রাত্রেবেলার ভিডিও, সন্ধ্যা পরের ভিডিও, তো আপনারা দেখতে থাকবা।
হ্যাঁ হ্যাঁ দেখতো নানি বাপ, দেখতো নানি তোর বাপরে দেখতো নানি ভিডিও কল। হ্যাঁ হো তোর বাপ দেখ ভিডিও কলে দেখতে নানি বাপরে। বড় গাল রাইছে। হয় গাড়ি চালাইতে চালাইতে মুখো কিতা সেফে বরিয়া আসছে, গাড়ি চালানি গাড়ি চালানি ওইটা এটা কিতা অবস্থা, এটা মুখর অবস্থা, এটা কিতা, এটা কিতা গাড়ি চালাইতে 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 আর নাচিতে নাচিতে ওই দেখো পাও দিয়া আত দিয়া খালি ফাল্লানি নাচা আর গাড়ি চালানি আর সেফ দিয়া মুখর এই অবস্থা খারাপ, খালি ফুর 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 ফুর।
এটা কিতা, এটা কিতা, এটা কিতা? মুখর সেফ সারান হই বাজু চিত্রি গেছে খালি গাড়ি চালাইতে চালাইতে, বাইক চালাইতে চালাইতে। হ্যাঁ, এবলা বাপ বাপ নি। এ হাবা, ও বাপরে ডাকা ওর
বাহ, বাবার লগে যান যান।
বাপ বাপ খালি ও গাড়ি চালানি ওরে আল্লাহ মুখ পাইছ। হুম, বাপরে ডাক দে, বাপরে ডাক দে, ডাক দে বাপরে, বাপ বাপ কইল। এবলা মামা বাপ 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 বাপ। কতবিল গাড়ি চালানি, কতবিল বাপরে ডাকা। গাড়ি চালাই যাও কি বোম্বাই যাও গিয়া, গাড়ি চালাই যাও কি বোম্বাই।
গাড়ি চালাই চালাই বাপর কাছে যাইতে গিয়া।
এলা ফিরে জিতরা, ফিরে জিতরা, হারি ভাই উদলো জিতরা, ফিরে গেছেন, ফিরে গেছেন। তো এইরকম ছোটো ছোটো বাচ্চাদের আর এই গল্প দেখার পরে আমার খুব ভালো লাগে, তারার হাসি ফুর্তি গল্প নাচ <laughs> কত সুন্দর লাগে আমার। তো আপনারা কাছে কিলা লাগে জানিয়েন না, আর যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাইবা। আর দেখো কি অবস্থা করেন মা বাপ ডাকতে ডাকতে আর গাড়ি চালাইতে চালাইতে তার মুখের অবস্থা দেখো। তো একটু ভিডিও করলাম তার এই অবস্থাটা দেখি আর তো আপনারা কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকে লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।